আসসালামাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ঘুম থেকে উঠে উঠে দেখলাম কি প্রচুর স্নো পড়ছে। স্নো দেখা নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়লাম। আমার জীবনে এটা প্রথম স্নোফল। সামনাসামনি দেখতে অনেক কাছে সুন্দর, প্রচন্ড ঠান্ডা লাগতেছে। আর সহ্য করতে পারলাম না স্নোফল ধরার নিকে। জুতা পরে, জ্যাকেট পরে, তো আমরা স্নোফলের জুতা পরে নেমে গেলাম স্নোফল ধরতে। আর কোনো স্নো নিয়ে খেলা করছিলাম। তো স্নোফল বানিয়ে আমাকে ছুঁড়ে মারলাম। তারপরে আম্মু আম্মু আর একটা আমাকে একটা ছুঁড়ে মারলো। দুজনে স্নোফল দিয়ে আক্রমণ করলাম, আক্রমণ। জানা নাই অনেক এনজয় করছিলাম, তখন আমি স্নোফলটা খেয়ে ফেললাম। প্রচণ্ড ঠান্ডা, কিন্তু আমি ঘরে এনজয় করছিলাম। জানালায় বসে বসে স্নোফল দেখছি। স্নোফল সাদা আর সাদা, চারপাশ খালি সাদা আর সাদা। ঠান্ডা হয়ে গেছে। আর স্নোগুলো নিয়ে আকাশে ছুঁড়ে মারছিলাম। স্নোফল দেখে খুব ভালো লাগছে। স্নোফল নিয়ে অনেক অনেক মজা করেছি।
এদিকে এসো, ওদিকে যাও না, পিছলে পড়ে যাবা। তোমার আম্মু আসে না কেন? এটা মাথায় দিও না, এটা মাথায় দিয়ে দেখো। দেখছো না কোথায় ছবি সুন্দর আসবে, এদিকে এসো, আমি দেখাই, আসো। ক্রিসমাস ট্রি দেখছো? ছবি তুলো তো ক্রিসমাস ট্রি আপু।
ধন্যবাদ ভিডিওটি দেখার নিগে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন। পরে কি নিয়ে ভিডিও দেখতেছেন আমাকে কমেন্ট করে জানেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।